নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম উপকারী একটি শাক রেসিপি। হ্যাঁ, এটি হচ্ছে তেলাকচু শাক। আমাদের এখানে তো তেলাকচু শাক বলে, হয়তোবা অন্য অন্য এলাকায় অন্য নামেও চিনতে পারেন। তো দেখুন, একদম তরতাজা শাকগুলো মাত্র নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে হয়েছে আমাদের এখানে। আর এই শাকটি বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ হয়। তো আমি শাকের পাতাগুলো আলাদা করে এভাবে কেটে নিয়েছি আর শাকের ডাঁটাগুলো এভাবে কেটে নিয়েছি। এই ডাঁটাগুলো খেতে সত্যি অসাধারণ লাগে। অন্যান্য শাকের ডাঁটার থেকে এই ডাঁটাগুলো একদম স্পেশাল খেতে, দারুণ লাগে খেতে। আর এই শাকে দেওয়ার জন্য আমি দুইটা আলু কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা। এখানে 4 কেজি ওজনের রুই মাছের একটি মাথা নিয়েছি। আপনারা চাইলে এই শাক নিরামিষও রান্না করতে পারবেন, আবার মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবেন। তো আমি হলুদ এবং লবণ দিয়ে মাছের মাথা মেরিনেট করে নিলাম। এখন এদিকে আবার শাক ধুয়ে নিলাম। শাকগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ডাঁটাও ধুয়ে নিয়েছি। অবশ্যই শাকগুলো কাটার পরে ধুয়ে নিতে হবে। আর আলুও কেটে ধুয়ে নিয়েছি। এখন আমার রান্নার প্রস্তুতি নিতে হবে। আমার সব কিছু একদম রেডি। তো চলুন রান্নায় যাওয়া যাক। কড়াইতে তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলেই মাছের মাথার টুকরো দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো দিন প্লিজ। যাই হোক বন্ধুরা, মাছের মাথাগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মানে 10 মিনিট ভেজে নিলেই মাছের মাথাগুলো একদম মুচমুচে হয়ে যাবে। ঠিক এভাবে করে একদম মুচমুচে করে মাছ ভেজে নিয়েছি মাত্র 10 মিনিটে। তো দেখুন, মাছগুলো কিন্তু একদম মুচমুচে হয়েছে। যেহেতু শাক দিয়ে রান্না করব তাই মুচমুচে করে ভেজে নিলে ভালো হবে। তো আমি নামিয়ে নিয়েছি মাছের মাথাগুলো। এখন মূল রান্নায় চলে যাই। দেখুন, মাছের মাথা ভাজার পরে অনেক তেল রয়েছে, ওই তেলেই ছেঁকে নিয়েছি খুব সুন্দরভাবে। এবং অন্য একটি কড়াইতে দিয়ে দিলাম জিরা ফোড়ন, রাঁধুনি ফোড়ন আর একটা শুকনা মরিচ ফ্লেভারের জন্য। এরপরে এটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি 2 মিনিট আলু খুব সুন্দরভাবে ভেজে নিব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এখন অপেক্ষা করব 10 মিনিট। এই 10 মিনিটেই খুব সুন্দরভাবে বলক এসে যাবে এবং আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলে আসলাম 10 মিনিট পরে। এখন তেলাকচু শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে দেওয়ার পরে একদম মিলে যাবে আলু এবং জলের সাথে। তারপরে ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে শাক, আলু এবং জলের সাথে মিলিয়ে নিব খুব সুন্দরভাবে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দিব কাঁচামরিচ। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু শাক রান্না করছি কোনোভাবেই হলুদ দিব না। আমার কাছে শাক রান্না করলে সবুজ সবুজ না হলে ভালোই লাগে না। তাছাড়া মাছের মাথা তো হলুদ দিয়ে ভেজেছি, তাতেই হবে। এরপরে ধনিয়ার গুঁড়া দেব, কাঁচা জিরা বাটা দেব, এগুলো দিয়ে মিলিয়ে নিব। আজকের এই রেসিপিতে এই মশলাই দিব, শুধু জিরা বাটা আর ধনিয়ার গুঁড়ো। এরপরে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করব, তবে কোনোভাবেই ঢেকে দিব না শাক। চলে আসলাম 5 মিনিট পরে। দেখুন অনেকটাই হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর কালার এসেছে। কিন্তু শাক ঢেকে রান্না করলে কিন্তু এত সুন্দর কালার আসতো না, বা শাক কিন্তু টক হয়ে যেত। এরপরে 2-4 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আজকের একদম খুবই উপকারী একটি শাক, তেলাকচু শাকের স্পেশাল রেসিপি। আজকের এই তেলাকচু শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে please like, comment and share করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো করেননি, তারা প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।